আমার ননিদার ঘোরাঘুরি এই চ্যানেলটায় যে সমস্ত দর্শক বৃন্দরা আছো এবং যারা দেখো, তাদের উদ্দেশ্যে আমি আজকে একটা ছবি নিয়ে আসলাম, একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের Bethuadahari তথা নাকাশিপাড়ার একটি ঐতিহ্যবাহী প্রাচীনতম mela বা একটি পীঠস্থানও বলা যায়। এটিকে বলা হয় ব্রহ্মানীতলা। ব্রহ্মানীতলা। Bramhani হচ্ছেন ma manasa. Bramhani শব্দের অর্থ হচ্ছে ব্রহ্মার স্ত্রী। ব্রহ্মার স্ত্রী অর্থাৎ সৃষ্টিকার্যে যে ব্রহ্মা আমাদের এই জগৎ সৃষ্টি করেছিলেন, তাকে যিনি সহযোগিতা করেছিলেন, তার যে শক্তি, পরাশক্তি, তিনি হচ্ছেন মা সরস্বতী। সেই সরস্বতী দেবী হচ্ছে অ্যাকচুয়ালি Bramhani. তো সেই সরস্বতী দেবী অভিশপ্ত হয়ে জন্মগ্রহণ করেছিলেন manasa হয়ে। এই জন্য মনসাকেও Bramhani বলা হয়। Manasa দেবীর বাহন কিন্তু সাপ নয়, Manasa দেবীর বাহন হচ্ছে হাঁস, হংস। আবার সরস্বতীর বাহনও হচ্ছে হংস। আর যে সাপ আমরা দেখতে পাই, এগুলি হচ্ছে Manasa দেবীর বাপের বাড়ির বংশের সব নাগকুল, অষ্টনাগ, নাগিনী, সর্প ইত্যাদি হচ্ছে তার সব বাপের বাড়ির বংশ। তো যাই হোক, তাই Manasa দেবীকে বিষহরী বলা হয়। এই জগৎ যখন বিষময় হয়ে গেছিল, বিভিন্ন কীট পতঙ্গ সর্প আদি বিষে জগৎ ভরে যাচ্ছিল, সেই সময় Manasa দেবীর আবির্ভাব ঘটে এবং তিনি সেই সমস্ত বিষাক্ত পোকামাকড়দেরকে কন্ট্রোল করেছিলেন, তাই তাকে বলা হয় বিষহরী। আচ্ছা, তো এইবার আমি আমার কথায় আসি। তো এই ব্রহ্মানীতলার পুজোটা হয় শ্রাবণ মাসের সংক্রান্তির দিন। এটা হচ্ছে বেথুয়া থেকে পাটুলি রাস্তায় যেতে পাকার মাথার কাছে যেখানে রাস্তাটা গোটপাড়ার দিকে একটা চলে যাচ্ছে, একটা পাটুলি চলে যাচ্ছে, সেই পাটুলির রাস্তাটা ধরতে হবে। ধরে খানিকক্ষণ গেলেই নাকাশিপাড়া ভিতরে এই ব্রহ্মাণীতলা এই জায়গাটি আছে। এখন ইলেকট্রিকের ব্যবস্থা হয়েছে এবং চারিদিকে লোকজন হয়েছে, গাছপালা অনেক কেটে গেছে, সেই জন্য এখন অতটা মানে সেই আগের মতো জমজমাট লাগে না। কিন্তু একটা সময় এখানে ঢুকতে ভয় লাগতো দিনের বেলায়। বট আর অশ্বত্থ গাছের যে জঙ্গল হয়েছিল এর ভিতরে এবং চারিদিকে জনবসতি নেই, ঘন জঙ্গল, এই জায়গাটা ঢুকতে ভয় লাগতো। এর পাশে একটা পুকুর ছিল, তো সেই পুকুরে মা bramhani দেখা দিয়েছিলেন। জমিদার গিন্নিকে বলেছিলেন, নাকাশিপাড়ার যে জমিদার, হ্যাঁ, সেই জমিদার গিন্নিকে বলেছিলেন যে আমাকে শাখা পড়াতে হবে। এবং আরও গল্প আছে, দিয়ে এইখানে এই পুজোটা চালু হয়েছিল। বহু প্রাচীন এই পুজো। তা ধীরে ধীরে চারিপাশের বিভিন্ন লোকেরা, বিভিন্ন গ্রামের সবাই এখন ওখানে পুজো দিতে যায় এবং mela হয়। প্রায় 50,000-এর লোকও অনেক সময় জড়ো হয়ে যায় অনেকবার। তো সেই মেলায় এটার সঙ্গে এটা আরেকটা কথা আছে, মানে এই যে জমিদার বাড়ি, এই জমিদার বাড়ির আদি পুরোহিত ছিল আমাদের বংশ, মানে আমার বাবার বাবা, তার বাবা, ঠাকুরদাদারা এরা। তো সেই সূত্রে এদের সঙ্গে আমাদের একটা ভালো সম্পর্ক ছিল এবং এই পুজোটা আমার ঠাকুরদাদার বাবা বা ঠাকুরদাদা, আমার বাবা এরা করেছে। তারপর rajapur রায়বাড়ির পুজো এখানে হয়, সেটাও আমার বাবা ঠাকুরদাদারা করেছে। তা আজকে আমরা ওখানে আর যাই না, অনেক ব্রাহ্মণ চারিদিক থেকে আসে, তারাই পুজো পাঠ করে, mela বসে এবং বহু লোক সেখানে আসে, সমাগম হয়। এমনি পুজো দিতে যাই, তো ওই পুজো দিতেই গেছিলাম, মেলার দিন নয়। মেলার দিন আমার এদিকে ওই সংক্রান্তির দিন খুব ব্যস্ত থাকি আমি, তাই যেতে পারিনি। আজকে গেছিলাম, এই ঠিক দুদিন পরে গিয়ে ওইখানে একটু মাকে পুজো দিলাম, আমি আর আমার স্ত্রী লিপিও গেছিলো। পুজো দিতে গিয়ে এই সব আমার চেনা জানা ভক্তবৃন্দ, ছেলে মেয়েদের সব কাছে পেয়ে গেলাম। এদেরকে নিয়ে একটু ছবি তুললাম। তারপর গরম জিলিপি এই দেখো নেওয়া হয়েছে, এই গরম জিলিপি সবাই একটু খেলো। তারপরে আবার ঘুরে ঘুরে আমরা mela থেকে বেরিয়ে আসলাম।
তো এদেরকে আমি মানে ডেকে নিয়ে যাইনি, এরা সব গিয়ে দেখছি সব পেয়ে গেছি, আর সবাই আমাকে দেখতে পেয়ে আমার কাছে এসে পড়লো। তো আমরা একত্রিত হলাম, হয়ে আনন্দ করে মেলাটা ঘুরলাম, দেখলাম। এখন আজকে কিন্তু ফাঁকা। এই মেলার একটা বৈশিষ্ট্য, মেলাটা এক মাস ধরে চলে, ঠিক আছে? এবং এটাকে অনেকে কাঠের মেলাও বলে। বিভিন্ন কাষ্ঠশিল্পীরা, কাষ্ঠ ব্যবসায়ীরা তাদের বিভিন্ন কাঠ দিয়ে খাট থেকে শুরু করে ঠাকুরের সিংহাসন, হাতা, খুন্তি, যে যেমন বানানোর সব কাঠের জিনিস নিয়ে এসে এখানে সব তারা জড়ো হয়। এবং প্রচুর পরিমাণে কাঠের আসবাবপত্র এখানে সস্তায় পাওয়া যায় এবং প্রচুর বিক্রি হয়। আর এমনি তো আছেই নাগরদোল্লা, বিভিন্ন দোকান পাশারি, খাবার দোকান, এগুলো তো আছেই। মূল আকর্ষণ কিন্তু ওই কাঠের দোকান ব্যাপারটা। আর তার সঙ্গে হচ্ছে গাছ। এই যে নার্সারি থাকে না, বিভিন্ন নার্সারিরা ওরা বিভিন্ন রকমের গাছ নিয়ে ওখানে আসে। এই অনেক বড় এরিয়া, এখন তো এরিয়াটা অনেক ছোট হয়ে গেছে বসতি হতে হতে। তো নার্সারি এরা বিভিন্ন গাছ নিয়ে আসতো এবং লোকে সারা বছর অপেক্ষা করতো যে ব্রহ্মাণীতলার মেলায় গিয়ে এই গাছটা কিনবো, এই গাছটা কিনবো, এটা একটা ব্যাপার ছিল। তারপর বিভিন্ন মানুষ ওই মেলা থেকে ঠাকুরের সিংহাসন কিনবো, কি খাট কিনবো, কি একটা চৌকি কিনে আনবো, কি টেবিল কিনবো, কি একটা আলনা কিনবো, এরকম পয়সা জমিয়ে রাখে ওই মেলা থেকে কিনবে বলে। আর ওই বিক্রিগুলো একটু মেলাটার 2-5 দিন 10 দিন হয়ে যাওয়ার পর বিক্রিটা বাড়ে। প্রথম দিকে পুজোর একটা চাপ থাকে, খাওয়া দাওয়ার চাপ থাকে, নাগরদোল্লা, ঘোরাঘুরি, বিভিন্ন এই সমস্ত চাপগুলো মেলায় থাকে। আজকে ধরুন এই তৃতীয় কি চতুর্থ দিন হচ্ছে আজকে, হ্যাঁ, তো আজকের এই সন্ধ্যের দিকে মেলায় লোক নেই, তবু এত লোক, হ্যাঁ। আর দিনের দিন তো প্রচুর ভিড় হয়। আর ওই যে কাঠের যে ব্যাপারটা বলছি, কাঠের মেলার ব্যাপারটা যেটা বলছি, হ্যাঁ, ওইটা হচ্ছে ওটা 2-4 দিন পরে জমে। কেন? সকলে একটা ধারণা থাকে পুজো নিয়ে এদিকে চাপ থাকে, আর একটা ধারণা থাকে যে ওই প্রথম প্রথম গেলে হয়তো দামটা বেশি পড়বে, একটু শেষের দিকে গেলে দামটা কম পড়বে, এরকম একটা ব্যাপার অনেকের মধ্যে থাকে, সেই জন্য সবাই একটু পরের দিকে যায়। যাই হোক, তো মেলায় গিয়ে এই যে আমাদের সকলের সঙ্গে দেখা হয়ে গেল এবং হাসি ঠাট্টা হইচই নানান কথাবার্তা হলো। তো সেই কথাগুলো আমি অত তুললাম না, কারণ নানান রকম কথা হয়েছে তো, নানান রকম গান, মিউজিক, আবার কোন মিউজিকটা বাজবে, তারপর সেই মিউজিকটার আবার কী বলে কপিরাইট পড়ে যাবে। এই এক মেলায় এক ঝামেলা আমি দেখেছি। মেলা খেলায় যখন গিয়েছি না, ওইখানে ওই যে বক্স বেজেছে, হ্যাঁ, বা কোথাও গান হয়েছে বা কোনো একটা কিছু হয়েছে, সেই সমস্ত গানগুলো বা ইয়েগুলো না কিছু কিছু কপিরাইটের আইটেম মধ্যে পড়ে। ওমা, দিয়ে দেখা গেল কি আমি তো ভদ্রভাবেই ছেড়ে দিলাম, তো সেখানে কপিরাইট পড়ে গেল। যার জন্য এই সাউন্ডগুলো বা ইয়েগুলোকে অফ করে রেখে পরে আমি আপনাদের সঙ্গে এই বিষয়টা নিয়ে আলোচনা করছি। না হলে কিন্তু আমরা প্রচুর হইচই, হাসি ঠাট্টা এবং ঘোরাঘুরি করেছি, কথা বলেছি অনেক, হ্যাঁ, সবই আমাদের নিজেদের লোক। আর কি বলবো, মানে এই যে ষষ্ঠীতলা, পাকার মাথা, এদের এখানকার সঙ্গে আমাদের প্রায় 3 পুরুষের সম্পর্ক। rajapur, হ্যাঁ, rajapur, পাকার মাথা, ষষ্ঠীতলা, নাকাশিপাড়া জমিদার বাড়ির সঙ্গে আমাদের, নাকাশিপাড়া জমিদার সঙ্গে তো আমাদের 5 পুরুষের সম্পর্ক, আর এদের সঙ্গে প্রায় 3 পুরুষ ধরে আমাদের সম্পর্কটা রয়েছে। তো এখানে গেলে চারিদিকেই আমাদের নিজেদের লোক পাওয়া যায়, চেনা জানা সব হয়ে যায়, আনন্দ ফুর্তি করে বেশ কেটে যায় টাইমটা। আর বিশেষ করে আরও যাওয়া, যে পুজোটা একসময় আমাদের বংশের লোকেরাই করতেন, এখন আমরা যেতে পারি না, তবুও পুজোটার জন্য একটা মায়ের প্রতি একটা টান থাকে, তো সেই টানেই যাই। যাই হোক, ওই কি বলবো আর, দেখুন মেলাটা যথেষ্ট সুন্দর, যথেষ্ট সুন্দর মেলা। যেমন খাবার দাবারের সমারোহ, এবং রাত 10টা 11টা পর্যন্ত কিন্তু ভিড়টা থাকবে। আশেপাশে এই গ্রামের লোকেরা সব ওখানে আসবে, হ্যাঁ। আর একেবারে মানে ফাঁকা জায়গায় যেমন একসময় মেলাটা ছিল, এখন কিন্তু ফাঁকা জায়গায় নয়, এখন মেলাটার চারিপাশেই বাড়ি হয়ে গেছে ওখানে, যার ফলে ও রাত ভিড়ে চলতে ফিরতে কোনো অসুবিধা নেই। মানে গ্রামের সঙ্গে মেলার সঙ্গে একটা টাচ হয়ে গেছে। আর সেই গাছপালাও আগের মতো অত নেই, কেটে গেছে। বহু জায়গা থেকে এই সমস্ত দোকানদাররা এসেছে এবং দোকানদারদের কাছে যতটুকু আমরা শুনলাম যে মানে বেচাকেনা মোটের ওপর খারাপ হয় না, ভালোই হয়। কদিন যদি তারা যে থাকে এক মেলাটাতে, তাদের আকর্ষণ এটাই থাকে যে তাদের বেচাকেনি হয়, একেবারে খারাপ বেচাকেনা হয় না। আর পুজোও প্রচুর পড়ে। আর এই যে আইটেম, নানান রকমের আইটেম, হ্যাঁ, বহু লোক আসে, আমারও খুব ভালো লাগে। যাই হোক, manasa মায়ের এই স্থান নাম হচ্ছে bramhani তলা। আপনি Bethuadahari স্টেশনে বা বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটো, টোটো, ভ্যান যাতে খুশি উঠবেন, 10 কি 20 টাকা নেবে, আপনাকে সোজা মেলায় নিয়ে চলে আসবে। 3-4 কিলোমিটারের মধ্যে হয়। হ্যাঁ, তো এবার সময় থাকলে চলে আসুন, মেলাটা দেখে যান। শান্তিপূর্ণ মেলা। সবথেকে বড় কথা, এই যে এত বছর ধরে মেলাটা হয়ে আসছে, আজকের নয়, বহু প্রাচীন মেলা, কিন্তু কোনোদিন অশান্তি হয়নি। আর এবার গিয়ে আর একটা জিনিস দেখলাম, খুব ভালো লাগলো, সেটা হচ্ছে রাজবাড়ির তরফ থেকে মেলার ওই বেদিটাকে বাঁধিয়ে দেওয়া হয়েছে মায়ের।